তোমার মা কাজের বুয়া। স্যান্ডেলগুলো খুলো, খুলে আমার হাতে দাও। তোমার দুই গালে দুটো বাড়ি মারি আমি। টাকা ফেরত দাও আমার, এক্ষুনি আমার টাকা ফেরত দাও।
আমি চাইলে মিথ্যাটা বলে টাকাটা নিয়ে যেতে পারতাম।
চেহারা দেখছো আয়নায় নিজের? দাঁড়াইছো কখনো আয়নার সামনে? তোমার সাথে আমার যায়? বাস্তবতা বলতে তো একটা জিনিস থাকে, তাই না? রিয়েলিটি শব্দটা শুনছো কখনো? তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার টাকাটা ফেরত দাও, আর এরপর এই চেহারা জীবনেও যেন আমি না দেখি।
তুমি প্রয়োজন আমার সাথে সম্পর্কটা রেখো না। আরো বাজে কিছু বলতে ইচ্ছা করলে বলতে পারো। টাকাটা খুবই দরকার, বুঝছো? জানি রাগ করে আছো, মনে করো ভিক্ষা দিচ্ছ, কেউ তো ভিক্ষা ফেরত দেয় না, তাই না? আমি কথা দিলাম আমি এটা আগের মাসে ফেরত দিয়ে দেবো। প্লিজ আমি টাকাটা নিয়ে যাই, প্লিজ।
ভিক্ষা লাগবে না, যা দিলাম ভিক্ষা। এই টাকা তুই রাখ, আর যেন কখনো আমার ত্রিসীমানাও তোমাকে না দেখি।
আমি না কষ্ট পাইনি, আসলেই কষ্ট পাইনি।